আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সারা জীবনের দায়িত্ব নেওয়া পুরুষ মানুষটি যখন একটা দিন অসুস্থ থাকে, সেই সুযোগে আমি সংসারের দায়িত্ব নিয়ে নিলাম। প্রতিদিনের মতো সকালবেলা হাঁটাহাঁটি করে বাসায় ফেরার পথে কিছু বাজারও নিয়ে আসলাম, যে কাজটি সে প্রায়ই করে। সকালবেলা যে টাটকা শাকসবজি মাছ পাওয়া যায়, এইগুলো কিন্তু অন্যান্য সময় পাওয়া যায় না। আমার কাছে অল্প কিছু টাকা ছিল, দুই ধরনের মাছ কেনার পরে তেমন একটা টাকা ছিল না, যার কারণে আমি আর ওইভাবে শাকসবজি কিছুই কিনতে পারিনি। তবে সকালবেলা রাস্তার দুই পাশে যে ছোট ছোট দোকানগুলো বসে, সবকিছু কিন্তু কম দামেই পাওয়া যায়। বাজারগুলো রেখে আমি চলে আসছি নাস্তা বানাতে। আগে নাস্তা বানিয়ে নিব, এরপর সবকিছু গুছিয়ে নিব। চাপটির সাথে এইভাবে ডিম ভাজিটা আমাদের বাসায় সবাই একটু বেশি পছন্দ করে, যার জন্য আমি এইভাবেই ভেজে নিচ্ছি। অনেকেই দেখি আবার সূর্যের তাপে এখন ডিম ভাজি করে। আপনারা বললে আমিও একদিন ট্রাই করে দেখব কতটুকু সত্য। এই গরমে রান্নাঘরে রান্না করাটা অনেকটা কষ্ট হয়ে যায়, যার জন্য ভাবছি আজকে সকাল সকাল রান্না করে ফেলবো। তো একদিকে আমি চাপটি বানিয়ে নিচ্ছি, আর অন্যদিকে হচ্ছে তরকারিগুলো কেটে সবকিছু গুছিয়ে নিচ্ছি। এই চাপটিগুলো এত বেশি মসমসা থাকে যা এমনি খেতেই ভালো লাগে, যা রুটি বেলার ঝামেলা ছাড়া খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। এত সুন্দর চিংড়ি মাছগুলো মাত্র 300 টাকায় এনেছি। তো এগুলো হচ্ছে আমি কিছুটা পরিষ্কার করে রান্না বসিয়ে দিয়ে অন্যগুলো আমি পরে পরিষ্কার করে নেব ভাবছি। তো এখানে হচ্ছে আমি একদিকে তরকারির মশলা কষাতে বসিয়ে দিয়েছি, অন্যদিকে হচ্ছে উস্তা ভাজিটা আমি রান্না বসিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি সব কিছু দিয়ে দিলাম একসাথেই, আর আমি সব সময় হাই হিটে এইভাবেই উস্তা ভাজি করি। অন্যদিকে হচ্ছে আমি মশলা কষানোর ভিতরে আলু দিয়ে দিয়েছি, আলুটা কিছু সময়ের জন্য কষিয়ে নিব। আর আজকে হচ্ছে আমি ঝিঙা রান্না করব, আর এই ঝিঙার তরকারিটা কিন্তু আমি খুব পছন্দ করি। কোন কোন আপুরা এই ঝিঙার তরকারিটাকে কি বলেন বা কোন নামে চিনেন আমি জানি না, তবে ছোটোবেলা থেকে আমরা এই তরকারিটাকে ঝিঙা বলেই চিনে আসছি। যাই হোক, তো এটা সুন্দর করে কষিয়ে তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। জামাইকে 1000 টাকা নিয়ে বাজারে পাঠালে 3-4 দিনের বাজার আনতেও অনেকটা কষ্ট হয়ে যায়। আর আমি সকালবেলা এত কম দামে এতগুলো মাছ নিয়ে আসছি, যা দেখে আপনাদের ভাইয়া অনেকটা অবাক হয়ে গিয়েছে। অনেকটা মজা করেই বলছিল আজ থেকে সংসারের দায়িত্ব তোমার উপর। যাই হোক, আপনাদের ভাইয়া একটু অসুস্থ। আসলে এই গরমের মধ্যে অনেকেরই কিন্তু খুবই ঠান্ডা লেগে আছে, যেমনটা আমার কয়েকদিন আগেও হয়েছিল, এখনও আছে, তবে আগের থেকে একটু কমেছে। ভাইয়েরা যেমন বাহিরে কষ্ট করে কাজ করে এই গরমের মধ্যে, আবার আপুদেরও কিন্তু বাসায় কাজ করতে হয়, রান্না করতে হয়। যারা বাহিরে থাকে অনেক ছেলে মানুষই কিন্তু এই কষ্টগুলো বোঝে না। যাই হোক, আমি চিংড়ি মাছগুলো ছোট ছোট ভাগ করে রেখে দিয়েছি, মানে এক একটা তরকারিতে যতটুকু পরিমাণ লাগে। আর অন্যদিকে হচ্ছে একটু সময় নিয়ে ঝিঙার তরকারিটা আমি কষিয়ে নিচ্ছিলাম। এর একটাই কারণ, ঝিঙার তরকারি থেকে কিন্তু অনেকটা পানি চলে আসে, তো পানির পরিমাণটা আমি বুঝতে পারি যেন, এজন্যই একটু সময় নিচ্ছিলাম। অন্যদিকে হচ্ছে আমি সকালের নাস্তাটা রেডি করে নিয়েছি। এখন বাজে প্রায় 11টা। আজকে তো সকাল সকালেই রান্না করে নিচ্ছি। আর সকালবেলা যে চাপটি ডিম ভাজি করেছিলাম এগুলো কিন্তু আমি খাইনি, কারণ আমি সকালের নাস্তাটা এইভাবেই করি কয়েকটা দিন ধরে। একটু ওজন কমানোর চেষ্টা করতেছি, জানি না কতটুকু সম্ভব হয় আমার কাছে। আর এই ডিমগুলো খেতে যে আমার কতটা কষ্ট হয়, কি আর করব, দুইটা ডিম খাওয়ার নিয়ম, কিন্তু আমি একটা খেয়ে নিয়েছি, তাও অনেক কষ্ট করে।
একটু গোলমরিচের গুঁড়া দিয়ে। আর এদিকে কিন্তু আমার তরকারি রান্নাটাও শেষ। তো দুপুরবেলা আমরা সবাই একসাথে খেয়ে নিয়েছি। আমি অল্প পরিমাণে ভাত খেয়েছিলাম দুপুর 2টার দিকে। সংসারের দায়িত্ব যখন বউয়ের উপর, সন্ধ্যাবেলা নাস্তাও কিন্তু আনতে হবে। আপনাদের ভাইয়া বাসায় থাকলে এই কাজটি প্রায়ই সে করে, আর যখন বাহিরে থাকে তখন অনেক সময় মিনহাজের কাছে বাসায় নাস্তা পাঠিয়ে দেয়। তো আমি পিৎজা নিয়ে চলে আসছি। আর আজকে সন্ধ্যাবেলা পিৎজা আনার একটাই কারণ, শুধুমাত্র আমার মায়ের জন্য। আমার মা আবার এই পিৎজাটা খুব পছন্দ করে। তো আমরা চারজন ছিলাম, এজন্য আমি অল্প অল্প করে নিয়ে আসছি। আমি যদিও খেতে চাই নাই, কিন্তু মা বলছে একদিন খেলে কিছুই হবে না। এটা হচ্ছে সব মায়েদের একটা কথা, তারা যদি সন্তানকে খাওয়াতে পারে তাহলে অনেক বেশি খুশি হয়। আসলে আমি যদিও এই খাবারগুলো থেকে এখন অনেকটাই দূরে থাকি। যাই হোক, সবাই একসাথে নাস্তা করেছিলাম। আসলে পরিবার নিয়ে কাটানো সময়গুলো অনেক বেশি আনন্দের হয়ে থাকে, যা চাইলেও অনেকে পায় না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।